দেখো বন্ধুরা কি করছে দেখো। আমি বাইরে কাজ সারছিলাম আর ও হাঁড়ি ধরে ভাত নিয়ে বসে পড়েছে। হাঁড়িতে খেতে হয়,
হ্যাঁ,
এই জন্য তো তুই আমার কাছে মার খাস।
এই জন্য তো তুই আমার কাছে মার খাস।
দিয়ে আসবো, দাঁড়া, মার কাছে দিয়ে আসবো।
দিয়ে আসবো, দাঁড়া, মার কাছে দিয়ে আসবো।
ঠিক আছে, মুখে মুখে কিরম তর্ক করছে।
দেখেছো মুখে মুখে কিরকম তর্ক করছে?
মারলে পরে বলবে নিজের মেয়ে না বলে আমি মারি।
মারলে পরে বলবে, মারলে পরে বলবে এই নিজের মেয়ে মানে আমি বলি।
এ দেবো কোনখানে?
এই এই দেবো, এই দেবো,
আমি কিছু বলি না ওকে, ওকে দেখলে আমার খুব কষ্ট হয়,
এই তোকে দেবো,
কিছু বলি না। ওই দেখো ওর বিড়াল তোর সঙ্গেই বসে আছে।
এই দেখো আমি তোকে তু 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 তু
খেতে খেতে হাত দিতে নেই বিড়ালে। আর থালে এখানে বাটি কিংবা থালে নিতে হয়, সবাই তো খাবে না ভাতটা।
একটু ঠিক আছে
থাক আমি নিয়ে আসছি, বস ওখানে।
দেখ, তুমি নিয়ে আসো।
এই ওখানে এটা হবে, এই এই দেখ ওখানে বস, আমি নিয়ে আসছি। ওর উৎপাতে আমি বাড়ি ছেড়ে চলে যাবো, চলে যাবো আমি বাড়ি ছেড়ে।
হ্যাঁ,
আর অত ঠান্ডা জল খাচ্ছিস কিসের জন্য? গলা ব্যথা হবে না?
এটা ঠান্ডা নয়, এটা এখন গরম হয়ে গেছে।
ওটা গরম। জানোয়ার মেয়ে, এবার মারবো, এবার তোকে মারবো। রাখ রাখ।
গরম হলে
আর ওই যে ওর আর একটা বিড়াল, এই যে এই দুটো বিড়ালই ওর।
ওটা লবণও আনতে পারলে না তুমি,
ভাতগুলো কিভাবে ঘুটেছে। আমি খাবো না, কচু খাবো, আমি খাবোই না।
খেতে হবে না, কি বলছো তুমি?
তোকে এই ভাতই সারাদিন ধরে খাওয়াবো দেখিস, তোর এই ভাতই গিলাবো সারাদিন ধরে, কেমন লাগে দেখবি। কোনো অন্য ভাত দেবো না, গরম ভাত তরম ভাত দেবো না।
তাহলে তোমার দায় ফেলছি।
গায়ে ফেল দেখ, ঠাটি এখানে থাপ্পড় লাগিয়ে দেবো। দাঁত বের করার ই আর কি মারা দেবি না, ওখানে বস।
দাঁড়াও, দেবি না,
অমন করে না শোনা।
ও অমন করে না এখানে। ঠিক আছে শোনা।